এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। আল্লাহর কি অশেষ মেহেরবানিতে দেখুন ফুটে আছে অজস্র ফুল। ফুলগুলোর সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই। আসসালামু আলাইকুম, গার্ডেন ফ্রেন্ড চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল খান, আর আমি এখন আছি সাতক্ষীরা উপজেলার নলতার এক সৌন্দর্য মণ্ডিত স্থানে। দেখুন, এই জায়গাটা একজন অলির মাজার। উনি হচ্ছেন শাহ সুফি খান বাহাদুর আহসানুল্লাহ, এবং তার মাজারের চারপাশে এরূপ ফুলের সৌন্দর্য বিদ্যমান। তো আমার মনে হলো গার্ডেন ফ্রেন্ডের চ্যানেলের দর্শকদের এমন সৌন্দর্য মণ্ডিত স্থানটি ঘুরে ঘুরে দেখানো উচিত। তো দেখুন কত রকমের ফুল, গাঁদা, জারবেরা, গোলাপ, এর সবগুলোই এখানে দেখা যাচ্ছে।
আমি ঘুরে ঘুরে দেখছিলাম।
এবং আর বিমোহিত হচ্ছিলাম। দেখুন কোথাও ফুলের কিন্তু কোনো কমতি নেই। আর এখানে এমন একটা পবিত্র পবিত্র ভাব সবসময় বিদ্যমান যে আপনি না গেলে কিন্তু বুঝবেন না। পুরো মাজারের চারপাশে আপনার ঘুরে আসতে প্রায় দশ মিনিট সময় লাগবে, এবং এই দশ মিনিটে আপনি যে দৃশ্য অবলোকন করবেন তা আপনার সারা জীবন মনে থাকবে। এই যে দেখুন ডালিয়াগুলো ফুটছে, এবং অন্য সময় এর চেয়েও বেশি কিন্তু আমি দেখেছি। এই যে দেখুন এখানে কিন্তু থোকা গোলাপগুলো নেই, মানে গাঁদাগুলো নেই, তবে গাঁদার যতগুলো শ্রেণী আছে সবগুলোই কিন্তু এখানে দেখা যায়। এছাড়া রয়েছে এরকম নাম না জানা অনেক ফুল। আমি এর চারপাশ দিয়ে ঘুরছি এবং ভিডিওগুলো করছি। এর ঠিক উপরেই রয়েছে মাজারটি, এবং চলার পর আপনি কখনো দাঁড়িয়ে যাবেন এই সৌন্দর্য দেখে, এমনকি চলার পথের ক্লান্তিও কিন্তু আপনি ভুলে যাবেন। তো এই জায়গাটা আসতে গেলে আপনার প্রথমে খুলনা আসতে হবে, খুলনা থেকে সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে নলতা কালীগঞ্জের গাড়িতে উঠলেই আপনি নলতা পেয়ে যাবেন। এবং এই জায়গাটি একটি ইউনিয়ন হলেও অত্যন্ত বিখ্যাত, কেননা এখানে যেহেতু খান বাহাদুর আহসানুল্লাহর মাজার রয়েছে এবং এখানে ওনার এই মাজারটি দেখতে প্রতিদিন এবং জিয়ারত করতে প্রতিদিন অসংখ্য লোক এসে থাকে। এবং বিশেষ করে বছরের আট, নয় এবং দশই ফেব্রুয়ারি প্রতি বছর, নয় দশ এগারোই ফেব্রুয়ারি প্রতি বছর এখানে ওরস মোবারক অনুষ্ঠিত হয়। তবে এই ফুলগুলো কিন্তু সব সময়ই থাকে এবং এর সৌন্দর্য বিলায়, কখনো এর চেয়েও বেশি থাকে এবং তবে এর থেকে কম খুব একটা দেখা যায় না। তো যে কেউ চলে আসতে পারেন এখানে, এই সৌন্দর্য দেখে যেতে পারেন এবং নিজের হৃদয়কে বিমোহিত করতে পারেন। তো ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, সেই বসুন্ধরার অনেক কিছুই কিন্তু আমাদের দেখার বাকি। তো যতই দেখবেন ততই কিন্তু জানতে পারবেন। মনীষীদের এই উক্তিটি একেবারেই মিথ্যে নয়। তো আজ এই পর্যন্ত। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ garden friend চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই।